Enemy, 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 enemy! মার, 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 মার।
এরকম অবস্থা আপনারও হতে পারে যদি আপনার মোবাইল গরম হয়ে যায় তাহলে। কোনো মোবাইল ফোন এতটাই গরম হয় যে ডিম অমলেট করে খাওয়া যায়। এটা মোবাইল ইউজ করতে করতে হয় বা গেম খেলতে খেলতে হয়। আমাদের আজকের ভিডিওটা গেমারদের জন্য, গেমারদের জন্য থাকছে দারুণ একটি গ্যাজেট, সেই জন্য সঙ্গেই থাকুন। মোবাইল ফোন গরম হয়ে যাওয়া এটি বড় একটি প্রবলেম। এটার জন্য কিছু ইঞ্জিনিয়ার কাজ করেছে যাতে করে একটি মোবাইল ফোন অতিরিক্ত গরম না হয় আর গেম খেললেও কোনো ধরনের দুর্ঘটনা বা বিপজ্জনক কিছু না হয়। সেই জন্য ইঞ্জিনিয়াররা বানিয়েছে মোবাইল ফোন কুলিং ফ্যান। এটা এতটাই ঠান্ডা হতে পারে যে আপনার ফোনটিকে বরফ বানিয়ে দিতে পারে। সেই জন্য এটা চালু করার সাথে সাথে দেখা যায় এটা নিচ দিয়ে বাষ্প পরিণত হতে শুরু করেছে। এগুলোর দাম অনেকটাই বেশি হয়ে থাকে, যেমন দু হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত হতে পারে বা এর থেকেও বেশি হতে পারে। এগুলো দুশো তিনশো টাকায় পাওয়া যায়, কিন্তু সেগুলো বাতাসের মাধ্যমে ঠান্ডা করে। বাতাসে ঠান্ডা করার কুলার হচ্ছে এটা। এটার পেছনে কোনো কুলিং ম্যাটেরিয়াল নেই, এটা সব ফোনেই লাগানো যায়। যেগুলো দামি সেগুলো এমনি দেখেই বোঝা যায়, এর লুকটাও অন্যরকম হয়ে থাকে। এগুলোর পেছনে ম্যাগনেট থাকে, প্লাস্টিক ছাড়া সব ফোনে আটকে যায়। এতে খুব ছোট আকারের পেল্টিয়ার থাকে, যেটা পাঁচ ভোল্টেই চলতে পারে। এই পেল্টিয়ারের জন্যই এটি বরফ জমাতে সক্ষম হয়। এগুলো কোনোটাতে ব্যাটারি থাকে, আবার কোনোটাতে থাকে না। ব্যাটারি সহ কিনতে গেলে একটু দাম বেশি পড়ে। যেগুলোতে ব্যাটারি থাকে না সেগুলো পাওয়ার ব্যাংক বা চার্জার দিয়ে চালাতে হয়। এই একটি মাত্র ডিভাইস আপনার গেমিংকে আরও স্মুথ করতে পারে। এগুলো ডবল কুলারেরও হয়ে থাকে। ডবল কুলারে পাওয়া যেতে পারে আরও বেশি পারফরমেন্স। ডবল কুলার এটি সব ফোনে আটকানো যায়, টাইপ সিতে চলে। এগুলো ব্যবহার করে আপনার গেমিং পারফরমেন্স আরও বেড়ে যাবে। শুধু গেমিংই নয়, চার্জিং ব্যাকআপ পাওয়া যাবে দ্বিগুণেরও বেশি। এটার আরও বেশি উপকারী আছে, সেদিকে যাব না, আমরা আজকে এখানেই শেষ করে দেব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।